দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেদিন। রিভাব বাড়বে আরো। হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেদিন, জীবনে মরণে ভয় কি হবে সেদিন। ধরাতে আসিয়া আমি, ধরাতে আসিয়া আমি বড় অসহায়, এহ কালের মায়ায় পড়ে ভুলেছি তোমায়। দাও দেখা দাও সরল পথের, দাও দেখা দাও সরল পথের রব্বুল আলামিন। জীবনে মরণে ভয় কি হবে সেদিন, জীবনে মরণে ভয় কি হবে সেদিন। আল্লাহ তুমি মেদাপাড়া মসজিদ সংলগ্ন মাদ্রাসাতুল কুবাকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও, আল্লাহুম্মা আমিন। আল্লাহ এই এলাকার সকল দিন প্রিয় মুসলমান ভাইদের প্রচেষ্টা আল্লাহ কবুল করে নেক। এই প্রচেষ্টাতে যারা শরীক হয়েছেন, যারা বিগত দিনেও সহযোগিতা করছেন, আজকেও করেছেন, ভবিষ্যতেও করবেন, আল্লাহ এই মাহফিলকে কবুল আর মঞ্জুর করে নিক। এই মাহফিলের ওসিলায় সবার কবরকে জান্নাতবাসী করে দেখে এলাকার এবং এলাকার যে সকল মুরব্বী সহযোগিতা করছেন তাদেরকে নেক হায়াত দারাজ করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। সহযোগিতা করছেন, করে যাবেন ইনশাআল্লাহ, এই আশাবাদ ব্যক্ত করে আপাতত বন্ধ করছি।